আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমার আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আবারও এক ডিসির বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ উঠল। অবশেষে মুখ খুললেন শরীয়তপুরের ডিসি ও সেই নারী। কি হয়েছিল প্রকৃত ঘটনা সেটাই আপনাদেরকে জানাই। শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ঘিরে ভাইরাল হওয়া আপত্তিকর ছবি ও ভিডিও নিয়ে এবার দুই পক্ষ থেকেই বিস্ফোরক অভিযোগ আসছে। ভিডিওতে দেখা নারীর পরিচয়, পারিবারিক সম্পর্ক এবং আস্থার জায়গা থেকে গড়ে ওঠা সম্পর্ক সব মিলিয়ে ঘটনাটি নতুন মাত্রা যোগ দিয়েছে। সামাজিক সূত্র ঘটনার সূত্রপাত শুক্রবার বিশে জুন সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলা প্রশাসকের সঙ্গে এক নারীর আপত্তিকর ভিডিও ও চারটি ছবি ছড়িয়ে পড়ে। তখন থেকেই শরীয়তপুর জুড়ে তুমুল আলোচনার জন্ম নেয়। কে এই নারী এবং ডিসির সাথে তার কী সম্পর্ক? জানা গেছে, ভিডিওতে থাকা নারী টাঙ্গাইল সদরের বাসিন্দা সেলিনা ইসলাম লিজা। তার বয়স ছত্রিশ বছর। তিনি ঢাকা মিরপুরের মাজহারুল ইসলাম সংগ্রামের স্ত্রী ছিলেন। পারিবারিকভাবে বিয়ে বিয়ে হওয়া এই দম্পতির ঘরে রয়েছে দুই সন্তান। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন হীরা লিজার স্বামীর বড় বোনের জামাই। পারিবারিক আত্মীয়তার সূত্র ধরেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। সেলিনা ইসলাম লিজা দাবি করে বলেন, পারিবারিক সম্পর্কের সুযোগ নিয়ে তিনি আমার সঙ্গে দৈহিক সম্পর্ক গড়ে তোলেন। পবিত্র কোরআন শরীফ হাতে রেখে আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন বলে প্রতিশ্রুতি দেন। তার কথা বিশ্বাস করে আমি আমার স্বামীর সঙ্গে ডিভোর্সে যেতে বাধ্য হই। তিনি আরও বলেন, পরে তিনি অর্থাৎ ডিসি আশরাফ উদ্দিন তার স্ত্রীর সঙ্গে আর্থিক বিরোধে জড়িয়ে পড়েন। তখন আমাদের সম্পর্ক গুরুত্বহীন হয়ে পড়ে। আমাকে পাত্তা না দিয়ে উল্টো বলছেন আমি তাকে ব্ল্যাকমেইল করছি। অথচ তার পারিবারিক সমস্যা সামাল দিতে দিতে তিনি নিজেই আমাকে ব্যবহার করেছেন, আমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেছেন। অন্যদিকে জেলা প্রশাসক আশরাফ উদ্দিন হীরা গণমাধ্যমকে জানান, লিজা তার আত্মীয় এবং পারিবারিক যোগাযোগ থেকেই সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু এক পর্যায়ে ওই নারী তাকে ঘনিষ্ঠ করার করে নানা সময় ঘুমের ওষুধ খাইয়ে ছবি ও ভিডিও ধারণ করেন এবং পরে ব্ল্যাকমেইল শুরু করেন। তিনি বলেন, অর্থাৎ ডিসি সাহেব বলেন, প্রতি মাসে আমাকে টাকা দিতে হতো। বিভিন্ন সময় টাকা পূবালী ব্যাংকের মাধ্যমে পাঠানো হয়েছে, যার ডকুমেন্ট আমার কাছে রয়েছে। শেষমেশ তিনি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বলেন এবং বিয়েতে রাজি না হলে বড় অঙ্কের টাকা দাবি করেন। শরীয়তপুর জেলা জজ আদালতের এক আইনজীবীর নাম প্রকাশে অনিচ্ছুক বলেন, দুই পক্ষের মধ্যে গত দুই মাস ধরে মধ্যস্থতার চেষ্টা করেছিলাম। আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু নারী ওই নারী মোটা অঙ্কের টাকা দাবি করেন এবং তিরিশ জুনের মধ্যে তা পরিশোধের সময়সীমা বেঁধে দেন। এর মাঝেই ভিডিও ভাইরাল হয়ে পড়ে। প্রসঙ্গত, মোহাম্মদ আশরাফ উদ্দিন দুই হাজার চব্বিশ সালে তেসরা নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি চব্বিশতম বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। এর আগে তিনি প্রতিবন্ধী উন্নয়ন ও নিউরো ডেভেলপমেন্ট ট্রাস্টের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওই ঘটনার পর ওই নারীর সাথে কথা কাটাকাটির পর বৃহস্পতিবার রাত্রেই আশরাফ উদ্দিন শরীয়তপুর ত্যাগ করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি ছুটিতে রয়েছেন, তবে তার অনুপস্থিতিতে কে দায়িত্ব পালন করবেন তার কোনো অফিসিয়ালি তথ্য মেলেনি।